আরে ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু এরকম একটা সুন্দর মাংস কিভাবে তৈরি হয় তা কিন্তু আপনি শিখতে পারবেন না। তাহলে এই মাংসটা তৈরি করার জন্য আপনার যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো পেঁয়াজ, আদা রসুন পেস্ট, টমেটো কুচি। মাংস ভালো করে ধুয়ে ফ্রেশ করে রাখুন। আর এরপর কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে তেলটি হিট হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। তেলটা যখন হিট হয়ে যাবে তখন ওই আলুর মধ্যে নুন হলুদ মাখানো যে আলুগুলো রয়েছে ওগুলো সুন্দর করে কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে ছাড়ুন, হাতকে বাঁচিয়ে, যাতে গরম তেলের ছিটা না এসে হাতে ফোসকা পড়ে যায়। তারপরে এপাট ওপাট করে আলুগুলো ভালো একটু উল্টে চাল্টে সুন্দর করে দিন। যতক্ষণ না পর্যন্ত আলুগুলো হালকা লালভাবে কালার না চলে আসছে ততক্ষণ আলুগুলো কিন্তু কড়াইয়ে রাখুন। আর তারপরে সেগুলোকে একটা বাটির মধ্যে সুন্দর করে তুলে নিন। এবার দেখুন যথারীতি যে তেলটা ছেড়েছি ওটা তো আলুই খেয়ে নিয়েছে, তাই তেল আপনাকে আবার পুনরায় দিতে হবে, কারণ কড়াই আর তেল দেখা যাচ্ছে না। তো তেল আর একটু দিন, মাংস করতে কিন্তু একটু তেল লাগবে, নইলে কিন্তু মাংসটা বেশ জমজমাট হবে না। আর সেই তেলে জিরে ফোড়ন দিন অল্প করে। দেওয়ার পরে কুচো করে যে পেঁয়াজগুলো কাটা কেটে রাখা ছিল সেই পেঁয়াজগুলোকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিন। একটু হালকা নেড়ে চেড়ে দিন যাতে জিনিসটা মিশে যায়। তারপরে ওই টমেটো কুচোগুলো যেগুলো রাখা ছিল সেগুলো ওর মধ্যে দিয়ে আবার একটু নেড়ে নিন। আর এরপরে ওই দই মাখানো যে মাংসটা ওইটা এইটার মধ্যে দিয়ে দিন কড়াইয়ের মধ্যে দিয়ে আবার একটু সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে দিন। মোটামুটি একে অপরের সাথে ভালোভাবে গায়ে লেগে থাকলে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মাংসটির মধ্যে দিয়ে দিন কড়াইয়ের মধ্যে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য রাখুন কড়াইয়ে। যখন দেখবেন মশলা থেকে তেলটা মোটামুটি ছেড়েছে তখন আপনি ওটাকে দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ এবার মোটামুটি তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে। তখন একবার নাড়াচাড়া করে সুন্দর করে একটুখানি একটু আদা রসুনের পেস্ট ওর মধ্যে দিন। একটু হালকা একটু চিনিও দিতে পারেন, অল্প একটুখানি, স্বাদ বাড়াবে সুন্দর করে। এরপরে একটা প্রেশার কুকারের মধ্যে ওই মিশ্রণটাকে ভালো করে দিয়ে দিন। কারণ কি, মুরগির মাংস হোক কিংবা খাসির মাংস প্রেশারে একটা সিটি মেরে নিলে সেদ্ধটা কিন্তু বেশ ভালোই হবে। এরপরে একটু গরম জলও দিয়ে দিন। দিয়ে প্রেশারের ঢাকনাটাকে আটকে কিছুক্ষণের জন্য ওয়েট করুন। বেশি নয়, একটা একটা সিটি এনাফ। একটা সিটি পড়লেই বুঝবেন যে মোটামুটি আপনার পোলট্রি মুরগি তো কষে একদম ক হয়ে গেছে পুরো। ঢাকনা তুলে দেখুন, যে আপনার মাংস কিন্তু মোটামুটি কষে গেছে। এইবারে ওই কড়াইয়ের মধ্যেই পুনরায় ওই মাংসটা পুরো ঢেলে দিন। আর ওই যে ভেজে রাখা আলুগুলো লাল লাল, যেটা আপনার তেলটাকে পুরো খেয়ে নিয়েছিল, ওই আলুগুলোকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিন। ছেড়ে দিয়ে ওটাকে আপনি মোটামুটি মিশিয়ে একটু রাখুন কিছুক্ষণ, ঠিক আছে? দেখবেন, তবে হ্যাঁ, ফুল স্টিমে দেবেন না, একটু মিডিয়াম আঁচে রাখবেন। আর একটু নুনটা ঠিকঠাক হয়েছে কি না সেটা কিন্তু একটু চেখে অবশ্যই দেখে নেবেন। তারপরে ওর মধ্যে একটুখানি আপনি সানরাইজের গুঁড়ো মশলা যেটা হয়, সেই গুঁড়ো মশলাটা পুরো মাংসটার উপর থেকে একটু ছড়িয়ে দেবেন। এবার গায়ে জায়গায় যেন না লেগে যায় বা কড়াইয়ে যেন না লেগে যায়, তার জন্য কিন্তু আপনাকে একবার দুবার একটুখানি সাবধানতার সাথে মাংসটাকে নাড়াচাড়া করতে হবে। ব্যাস, এরপরে একটু স্টিমে ছেড়ে দিন। একটুখানি হওয়ার পরেই আপনি ঢাকনা তুলে দেখলেই বুঝতে পারবেন মোটামুটি মাংস আপনার কমপ্লিট। আর এরপরে সুন্দরভাবে ভাতের সাথে পরিবেশন করুন। দেখুন কত সুন্দর প্লেটিংটা হয়েছে।